আসসালামু আলাইকুম। যারা হচ্ছে লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজ চাচ্ছেন, যে রিজনেবল প্রাইসে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, আপনাদের ফার্নিচার যারা খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। কারণ আমাদের কারখানা দামে হচ্ছে আজকে বেডরুম প্যাকেজটা থাকবে। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখা দেন এক নজর। আপনার পছন্দের মতো ফার্নিচার আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন আমাদের নিজস্ব কারখানা। তো এই বেডরুম প্যাকেজে কি কি রাখছে বলো? একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, দুইটা হচ্ছে খাটের সাইড বক্স থাকবে, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, দেখেন টাচ করলে কালারগুলো চেঞ্জ হবে, একটা হচ্ছে ওয়ার্ডরোব থাকবে, একটা হচ্ছে তিন পাটে আলমিরা থাকবে, একটা হচ্ছে আপনার তিন পাটের ওয়াল ক্যাবিনেট থাকবে। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজে আমরা আইটেম রাখছি। এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আজকে এই বেডরুম প্যাকেজের প্রাইসটা বলবো না, আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে ফোন করে জেনে নেবেন, কারণ আমি নাম্বার কিন্তু স্ক্রিন দিয়ে দিব। তো যারা যারা হচ্ছে আসতে পারবেন না তারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা আসবেন আমাদের শপে, আমার অ্যাড্রেসটা বলে দিই। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বিচ কেনার সামনে হচ্ছে আমাদের শপটা। চাইলে যে কোনো সময় আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, আমাদের কোনো অফ ডে নাই। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা বলবো না, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন, সীমিত সময়ের জন্য এই অফার থাকবে।